তিন ধরনের পরিবারের উপর রিজিকের বরকত উঠে যায়। রিজিক যদি আশাও ধরে, এই তিন ধরনের পরিবারে রিজিকের বরকত থাকে না। মারাত্মক বিষয়, তিনটা অপরাধ শুধু মানুষ করে, যার কারণে এই বরকত থেকে তা আল্লাহ রাব্বুল আলামিন বঞ্চিত করে। নিশ্চিত রিজিক পাওয়ার কথা, নিশ্চিত রিজিক পেয়েছেও কিন্তু বরকত পায় না। আল্লাহু আকবার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জিনিসগুলো বোঝা যায়, হাদিসের আলোকে। এক নম্বর হচ্ছে যে পরিবারের মধ্যে খাবার নষ্ট হয়, এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয়। খাবার নষ্ট করা, অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। অযথা ভাত নষ্ট করা, খাবার নষ্ট করা, এটা খুব মারাত্মক। বরকত নষ্টের জন্য, বরকত হারিয়ে যাওয়ার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এবং রিজিক বাড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রিজিকের মূল্যায়ন করা। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ এত ধনী বানিয়েছেন, সম্পদশালী সাইয়েদনা ওসমান, রসুলের যত সাহাবী ছিল সবচেয়ে ধনী সাহাবী ছিলেন। আল্লাহর হাবিবের কাছে একদিন তিনি এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে এত সম্পদ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন একটু সম্পদ আমার কমায়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তুমি যখন এরপর থেকে খাবার গ্রহণ করবা, যখনই তুমি খাবার খাবা, তুমি একটা উটের পিঠে বসে খাবার খাবা। ওসমান রাদিয়াল্লাহু আনহু অনেকদিন পর অনেকদিন পর্যন্ত এই আমল করলেন। আমল করার পর আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল আপনি আমারে দিয়েছেন, এই আমল করে আমার রিজিক কমবে তো দূরের কথা, আল্লাহ আমার রিজিক আরও বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ওসমান, তুমি যখন উটের পিঠে বসে খাবার খাইতা, কোনো খাবার যদি নিচে পড়ে যেত তুমি কি করতা? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যেহেতু আল্লাহর নিয়ামত, আমি উটের পিঠ থেকে নিচে নামতাম, নিচে নেমে ওই খাবারটাকে পরিষ্কার করে আবার আমি ওটাকে খাইতাম। এই রিজিকের মূল্যায়ন করার জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহুর সম্পদ আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য রিজিক নষ্ট করে যে পরিবার, ওই পরিবার বরকত থাকে না। দুই নাম্বার হচ্ছে যেই পরিবারে কোনো মহিলার মধ্যে না শুকরির প্রবণতা থাকে, যতই পায় নাই নাই খাই খাই, এরকম একটা আচরণ, না শুকরির প্রবণতা, এটার কারণে কিন্তু রিজিকের বরকত নষ্ট হয়ে যায়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, না শুকরি যদি কেউ করে, না ফরমানি যদি কেউ করে, আল্লাহ তার নিয়ামত উঠায়। আর আল্লাহ কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, সূরা ইব্রাহিম সাত নাম্বার আয়াত। যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে তার নিয়ামত আল্লাহ বাড়ায়া দেয়। শুকরিয়া আদায় করবেন, নিয়ামত বেড়ে যাবে। শুকরিয়া কমায়া দিবেন, না শুকরি করবেন, নিয়ামত কমে যাবে। তিন নাম্বার হচ্ছে যেই পরিবারের মধ্যে গুনাহের পরিবেশ রয়েছে, ওপেনলি গান বাজনা হয়, পরিবারের মধ্যে সাউন্ড বক্সের মধ্যে গান বাজায় ঘরের মধ্যে, আবার ওপেনলি নেশা করে, সিগারেট খায়, এই ধরনের প্রবণতা, মদ, সিগারেট, হারাম, জুয়া, এই ধরনের জিনিস যেগুলো পরিবারে অশ্লীলতা, বেহায়াপনা, সিনেমা নাটক চলে, এই ধরনের যে পরিবারের মধ্যে এই কাজগুলো হয়, ওপেনলি গুনাহের পরিবেশ যে পরিবারে, ওই পরিবার আল্লাহর বরকত থাকে না।